আমার বেটা গেছে আজ ছয় মাস হলো বিদেশ, চাকরি সুদা বেরিয়ে গেছে, চাকরি বলে চাকরি।
জমার কারণে এই ছাদের নিচে যে ড্যামগুলো হয়েছে এইখানে পানি জমা যায়। এই পানিটা লেভেলিং হয়নি, যার কারণে পানি এই ছাদের পানি বের হওয়ার হোল হচ্ছে
হ্যাঁ, আর ছয়টা মাসে আমি বা খাইছি, আমার বউ খাইছি, আমার নাতি নাতর খাই, কি খা বাঁচবি? আবার শুনলাম বিশ হাজার টাকা পাঠাইছে, ছয় মাসের ভিতর বিশ হাজার টাকা পাঠাইছে।
এইটা, কিন্তু ওই পাশে মাঝখানে একটু উঁচা, ওই পাশে ডাউন, এখানে লেভেল।
তার চাউল ফল খাবি, আমি খাবো, ওর মা খাবি। এই যে টাকা পাঠাইছে মোবাইলে, আমি তো মোবাইলে তো কোনো টাকা পয়সা দেখতেছি না। কি রে বাবুরে, বিশ হাজার টাকা বলে এই মোবাইলে আটে? হ্যাঁ, এটা সম্ভব অসম্ভব আছে না?
তাহলে এখানে সমস্যা শুধু জাস্ট পানি জমে, এটাই।
বিশ হাজার টাকা আটে তাই কই? ওরে বাবা রে বাবা, একটু জ্বালা একটা ছিদ্র দেখা যায়, তিনটে ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে বলে টাকা যায় না, এর বলে টাকা আটে।
জমার কারণে এই ছাদের নিচে যে ড্যামগুলো হয়েছে এইখানে পানি জমা যায়।
হ্যাঁ, বিশ হাজার টাকা এক দুই পয়সা নাকি বিশ হাজার?
এই পানিটা লেভেলিং হয়নি, যার কারণে পানি জমে।
আরে বাপ রে বাপ, এত টাকা পাঠাইছে আর মোবাইলই বলে টাকা পাঠাইছে।
এই ছাদের পানি বের হওয়ার হোল হচ্ছে এটা।
আমি তো মোবাইল টাকাই সবই দেখতেছি না।
ওই পাশে মাঝখানে একটু উঁচা, ওই পাশে ডাউন, এখানে লেভেল, এখানে
এই মোবাইল কেমন করে টাকা বাই করবো? টাকা করিয়ে টাকা বাই করবো। এখানে তো লোকজনও দেখি না, যে সে লোকজনটা পায়া দেবে আমার, সে ব্যবস্থাও নাই।
এই হচ্ছে অবস্থা।
এ ধরনের মোবাইলই রাখবো না আমি। এই মোবাইল দিয়ে কি করবো আমি? টাকাই যদি না পাই আমি মোবাইল দিয়ে কি করবো? হ্যাঁ, ভেঙে দেবো আমি। আমি তো কিছু পাচ্ছিও না।
তাহলে এখানে সমস্যা হচ্ছে জাস্ট পানি জমে, এটাই।
হ্যাঁ, এই ইট দিয়ে ইটির বা শুয়ে সব কোথায়?
ও মামা, মামা এ কি করতেছ?
জমার কারণে ছাদের নিচে যে ড্যামগুলো হয়েছে পানি
হ্যাঁ, ছাড় ছাড় তুই ছাড় মাথা।
আরে না মামা, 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 এ মোবাইলের মধ্যে রয়েছে টাকা।
লেভেলিং যার কারণে পানি ছাদের পানি বের হওয়ার হোল হচ্ছে
আরে বিশটা হাজার টাকা মোবাইল থাকলে টাকা থাকলে দেখল নেই।
আরে রয়েছে বিশ হাজার টাকা রয়েছে মামা।
ছাড় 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 ছাড়।
ওই পাশে
মামা, আয় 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 আয়, এটা কি করলাও?
ওই পাশে ডাউন, এখানে লেভেল, এখানে।
ভাঙিয়ে আলাদা মোবাইল দরকার নাই, মোবাইলে আমার আর দরকার নাই।
মোবাইলের মধ্যে তো টাকা রয়েছে এক গাদি।
কোন টাকা এটা কাইটা কালো কি কি করলো তুই?
সিমের মধ্যে রয়েছে, সিমের মধ্যে, সিমে রয়েছে। হ্যাঁ, সিমে।
হ্যাঁ, তুই এতক্ষণ করলু লেখা? হ্যাঁ, এখন করলু লেখা?
আগে কই নাই তুমি মোবাইল ভাঙা লাগাও কে?
তুই করলু করলি কি ভাঙলাম নি রে?
আমি তো কবেরই লাগছিলাম, তুমি ভাঙা লাগাও যে। তোমার কবেরই আইছি এটা আমি।
জমার কারণে এই ছাদের নিচে যে
কবে রেখে তার লোক করে বসে রয়েছু কে?
তোমার কল লাগিছে কোন দিক খুঁজ দিছি আমি।
ড্যামগুলো এইখানে পানি জমা যায়।
খুঁজ দুশো আর একবার আমি ভাঙিয়ে দিলাম।
পানিটা লেভেলিং, যার কারণে পানি জমে।
এখন এখন কেমন করে টাকা তুলবাই? কেমন করে টাকা তুলবো তুই?
এটা তুলবে কিভাবে এখন?
পানি বের হওয়ার হোল হচ্ছে এটা।
চলো দোকানে যাই, মোবাইলে হলো টাকা বাই করা লাগবে।
ওই পাশে মাঝখানে একটু উঁচা, ওই পাশে ডাউন, এখানে লেভেল।
কেমন করে টাকা বেঁচে করবি?
কে বিশ হাজার টাকা বাই করে দেবো দোকান থেকে না?
আরে দেখো, বিশ হাজার টাকা বাই করবো। আমার বিশ হাজার টাকা পাইল সে টাকাও নাই। আবার আমি যে মোবাইলটা বিশটা হাজার টাকার মোবাইলটা ভেঙে দিলাম, এখন আমার উপায় যাবে মোবাইলের টাকা পাবো কোনে?
তাহলে ভাঙে লাভ কি বিশ হাজার টাকা?
তাহলে এখানে সমস্যা শুধু জাস্ট পানি জমে, এটাই।
আমার এতটা লস, অতটা লস।
তোর এই লস গেল রে। হ্যাঁ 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 রে কপাল, এই বলে কপাল হয় রে।
জমার কারণে এই ছাদে নিচে যে ড্যামগুলো হয়েছে, এইখানে পানি জমছে।
হ্যাঁ, আমার সর্বনাশ হয়ে গেল রে।
পানিটা ছাদটা ভরে পানি, যার কারণে পানি এই ছাদের পানি বের হওয়ার হোল হচ্ছে এটা।
হ্যাঁ রে আল্লাহ, এই যে বিশ হাজার টাকা দামের মোবাইল, মোবাইলটা আমি ভেঙে ফেলা দিলাম, ও তো যে বিশ হাজার টাকাও গেল।
ওই পাশে একটু ওই পাশে ডাউন, সেখানে লেভেল
আরে ভাই সাহেব শোনেন, আপনারা আমার মতন বেকুব আর কেউ হয় না।
ল্যাবের এই হচ্ছে অবস্থা।
আমি যে একটা বোকামি করেছি, খবরদার এই বোকামি কেউ যেন আর করবেন না, করার চেষ্টাও করবেন না।